আম্মা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে কিছু মেয়ের শীতের ড্রেস নিয়ে বসলাম। তো ওই দিন হলো কেনাকাটা করে নিয়ে আসছি, তো কে কি কেনাকাটা করে আনছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে সকালবেলা আমার উপর অনেক বড় একটা বিপদ চলে গেছে, তো আলহামদুলিল্লাহ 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 আল্লাহ বাঁচাই রাখছে, আপনাদের মাঝে আবার চলে আসতে পারছি। আপনারা তো অনেকেই দেখছেন যে আমার বড় আপু রুকার গরম পানির দরকার হলো ওইটাতে গরম পানি করে ওর খাবার লাগলে খাবার বানাই, বা গোসল, বেশিরভাগ গোসল করার জন্য লাগে। আর এখন যেহেতু শীতকাল হয়ে আইসা পড়ছে, তো আমার হলো হয়তো বা ভিতরে জ্বর থাকে, আমার দুপুর হলে প্রচুর মানে শীত লাগে, গোসল করতে ইচ্ছা করে। তো আমি হলো ওই বাসায় <clears throat> গেলে নিয়ে যাই, আবার এই বাসায় আসলে নিয়ে আসি। তো অনেক দিন যাবতই এটার মধ্যে গরম পানি করে হলো গোসল করা হয়। মেয়ে যেদিন ঠান্ডা পড়ে, রোদ না ওঠে, মেয়েকে গরম পানি করে গোসল করাই, তো আমিও করি। কালকেও গরম পানি করে আমি মেয়েকে গোসল করাইলাম, আমি নিজেও করলাম, না সরি কালকে করতে পারি নাই। তো আজকে মেয়েকে তো কালকেও গরম পানি করে ভালো ফ্লাক্স রাখছি। তো আজকে হলো আমি গরম পানি করতে গেছি, মানে সুইচ দিছি পরে, মানে ফ্লাক্সটা কারেন্টের ইসের মধ্যে দিছি পরে, মানে মানে বম ফুটলে এমন শব্দ হইরা পুরো আগুন দিয়ে ছড়াই গেছে। তো খুব ভয় পেয়ে গেছে, আমি তো খুব কাছে ছিলাম, তো আল্লাহ বাঁচাইছে। তো আমি ভাবছি যে হয়তো বা এটার ইসের মধ্যে সুইচের মধ্যে সমস্যা। তো দুই মিনিট পরে আমি আবার আরেকটা সুইচ আছে ঘরের আরেক পাশে, তো ওইটার মধ্যে দিচ্ছি পরে ওইটার মধ্যে আরো বেশি মানে আগুন ছড়ায় ঠাস করে উঠছে। এই যে আপনাদের দেখায়, দেখেন এই যে ফুইটায় যে এদিক দিয়ে কালো হয়ে গেছে, আর ভিতরে মেবি পুইরা গেছে। এই যে লাইট একদম জ্বলে না, মানে বোঝাই যায় না যে লাইট জ্বলতেছে, মানে একদম। আর এই যে এইটাও সেম এরকম হয়েছে, দেখেন সেম কালো হয়ে গেছে, মানে ওইটা থেকে ইয়ে করে এটা নিয়ে দিচ্ছি পরে এরকম হয়ে গেছে যে এটা, হ্যাঁ দেখেন তার কেমন হয়ে গেছে, গুইলা গেছে পুরা, ফাইটাও গেছে, কি যেন কি জন্য এমন হলো জানি না, ভয় পেয়ে গেছি। তো ওই পাশে তেমন কিছু হয় নাই, শুধু ওই যেটা যেটার মধ্যে দেয়া হলো যেই ফ্লাক্সটার মধ্যে দেই, তো ওই ফ্লাগটাই হলো জ্বলা গেছে, আর বাকিগুলো ঠিক আছে। আর এই পাশে যেটা ওই এই পাশের <coughs> ইগুলার <coughs> এই ছিল কারেন্টের, সরি বাতির লাইন ছিল, ফ্যানের লাইন ছিল, তারপর চার্জ চার্জ দেওয়ার ফ্লাক্স ছিল। তো ওই ফ্লাক্স দিয়ে মানে তিনটা ইসের সব কটাই নষ্ট হয়ে গেছে। এখন কি মানে বাতিও নষ্ট হয়েছে কিনা বা ফ্যানও নষ্ট হয়েছে কিনা জানি না, কিছুই চলতেছে না। তো ওইগুলো নষ্ট হইলে হয়তো বা আনা যাবে, কিন্তু আমার তো আল্লাহ বাঁচাইছে, এটাই আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। কারণ অনেক বড় একটা বিপদ হইতে পারতো, কালো হয়ে গেছে পুরা, মানে ইসে আগুনে এরকম অবস্থা হয়ে গেছিল। তো আল্লাহ বাঁচাইছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অল্পতে আল্লাহ মাফ করছে। তো সবাই দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি যাতে এরকম বিপদ কারো না হয়। মৃত্যু তো সবারই লেখা, যেহেতু জন্ম নিয়েছি মৃত্যু একদিন একদিন হবে, তবে এই এই ধরনের মৃত্যু যাতে কোনোদিন না হয়, আল্লাহ স্বাভাবিকভাবে মৃত্যু দেখ সবাইরই। কারেন্টে শর্ট করা বা পুইরা বা অ্যাক্সিডেন্ট হয়ে একটা মৃত্যু, এটা কোনো সাধারণ মৃত্যু না, এই মৃত্যুর কোনো ইয়ে হয় না। তো আল্লাহ যাকে যেভাবে মৃত্যু লেখা রাখছে সেইভাবে তো হবে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের আপনাদের বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে। তো যাই হোক, আপনাদের মাঝে ড্রেসগুলো শেয়ার করি, আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গত বছর জানুয়ারিতে মানে শীতের মধ্যে তো আমার মেয়ে হয়েছে, তো গত বছর মেয়ের বাবা মেয়ের জন্য ওরকম, মেয়ের জন্য না, আমরা কোনো কিছু কেনাকাটা করি নাই, কারণ তখন তো মেয়ে প্রচুর ছোট ছিল। যা যা লাগছে রুকায়া হয়েছে পর তো অনেক ড্রেস উঠছে, সবাই দিছে, মানে নতুন তো আমার বড় আপু দিছে, খালা দিছে, নানুরা দিছে। তারপরে ওর দাদি যখন আসছিল তখন দুইটা ফ্রক টাইপের শীতের ড্রেস আনছিল, আর হলো দুইটা এমনি হালকা শীতে পরার জন্য গেঞ্জি আর দুইটা পায়জামা আনছিল। তো ওইগুলো তো আমি আদৌ পরাই নাই, ওইগুলা সাথে সাথে রিটার্ন করে দিছি মানে বাবার কাছে। তো সবাই ওইগুলা এবছর পরতে পারবো, কিন্তু একটু ছোট ছোট হয়ে গেছে, তো ওরকমভাবে ওর বাবা কোনো কিছু কেনা হয় না। তারপর গরম পড়ছে, পরে তো যা যা লাগছে হয়েছে, কারণ বাচ্চাদের ড্রেস হয় কি বেশি কেনা ঘরে রেখে লাভ কি। তো এবার আব্বু টাকা দিছে শীতের পোশাক আনার জন্য, তারপরে আপু ঢাকা থেকে অনেকগুলা কেনা পাঠাইছে। তারপর গত বছরের গুলোই তো আমার মেয়ে তো সবাই দেখতেছেন যে আমার মেয়ে অত বেশি মানে হেলদি না, শুকনা, তো ওর গত বছরের ড্রেসও এখনো পরানো যায়। তো এত শুধু শুধু টাকা নষ্ট করে লাভ আছে, যে টাকা দিয়ে শুধু শুধু এই দুই তিন মাসের জন্য ড্রেস কিনা ঘরে রাখা দিব, ওই টাকাগুলো দিয়ে একটা ভালো কিছু করলে কাজে লাগবে। তো আপু তো দিছে, বাবা যে টাকা দিছে ওইটা ওর বাবা বললাম, তারপর কিছু কিনে নাই। তো ওই দিন যাই হলো আপনাদের ভাইয়া আরো অনেক কিছু আনতে বলছিল, কিন্তু এত অযথাই না কি করব, তো অল্পই আনছি। তো দেখেন এই যে এই পমেটটা আনছি হলো আমার জন্য, কারণ আমার পায়ের হলো ওই যে গোড়ালে যেটা বলে ওইটা ফাইটা যায়। এটা আগে হইতো না, ইদানিং দুই বছর ধরে শীত আসলে বেশি হয়, গরমের দিনও খুব কম হয়, কিন্তু শীত আসলে বেশি ফাইটা যায়। তো এটা নাকি একটা রোগ, তারপর জানি না, মানে এটা একটা সমস্যা, কি সমস্যার কারণে হয় জানি না। তো অনেকে বলে কোরবানির গরু জবাই করলে যে রক্ত হয় ওই রক্ত পাড়ায় নাকি জায়গা, কিন্তু আমারটা যায় নাই। তো জানি না ইদানিং কি সমস্যার কারণে আমার এই পাগুলা ফাটে। তো একটা হলো পমেট আনছি, আর আমার মেয়ের জন্য হলো এই ক্রিমটার এত দাম। গত বছর আমার রুকায়া হওয়ার আগে ওর বাবা ঢাকা থেকে নিয়ে আসছিল, কদম্বর তেল আনছিল, একটা লোশন আনছিল, একটা ক্রিম আনছিল। হ্যাঁ, তো এটা আনছিল আটশো টাকাতে, আটশো কয় টাকা জানি ছিল মনে নাই। এবার হয়েছে বারোশো টাকা হয়ে গেছে। তাও দোকানে কোনো দোকানে মানে বেরই করতে চায় না, বলে নাম দাম শুনলে আপনারা মারবেন এই সেই অনেক কিছু বলে। তো তারপর ছোটোটাই না হবে না, ছোটোটাই আটশো টাকা নাকি জানি, তাও একটু, এই জন্য বড়টাই আনলাম। আর সবসময় বাবা যাই আনে মানে ভালোটা আনার চেষ্টা করে, তো এই জন্য এটা আনলাম। এই যে কদম্ব বেবি ক্রিম, এটা হলো আমার মেয়ের জন্য আনছে। আরেকটা হলো নেভিয়া সফট আনছি, ওইটা হলো পাঠাই দিছি বাসায়, কারণ ওই বাসায় তো মা আছে, সবাই আছে। আর আমি যেহেতু এখন আমার বাবার বাড়িতে তো অযথাই না কি করবো, ওই বাসায় গেলে তো ব্যবহার করতেই পারবো। এখানে তো আমার ভাই লোশন টোশন পাঠাইছে, ওইগুলোই ব্যবহার করি। তো বড়দের <clears throat> জিনিস তার বাচ্চারা ব্যবহার করতে পারে না, পারে না এমন কিছু না, কিন্তু না করাই ভালো, কারণ এটার মধ্যে তো কেমিক্যালটা একটু বেশি থাকে, যেটা বাচ্চাদের ত্বকে নাও অ্যাডজাস্ট হইতে পারে। তাও ওরা এতদিন দিচ্ছি, কিন্তু এখন চিন্তা করলাম যে একটা মুখের জন্য একটা ক্রিম নেই। এই একটা ক্রিম আর একটা পমেট আনছি। আর এই যে প্রথম হলো গেঞ্জি থেকেই দেখাই, এই যে এখানে হলো ছয়টা প্যান্ট আছে, কারণ পায়জামা এখন ওর অনেক দরকার পড়বে, কারণ ও তো এখন আস্তে আস্তে হাঁটা শিখবে, ময়লা ভরাবে, কারণ হাঁটা শিখলে তো ওর ঘরে রাখা যাবে না, এজন্য গরমের মধ্যে পড়তে পারবে। পয়রা ওরে ছায়া দেবে। একটু বড় টাইপের আনছি যে একটা, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এই দেখেন প্রিন্টগুলা, আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই একটা আনছি হলো সাদার মধ্যে, কারণ বাচ্চাদের সাদা জিনিস পরাইলে বেশি ভালো লাগে। যে চারটা, এই পাঁচটা, এটাও অনেক ভালো লাগে।
যে একটা ছয়টা, আর তিনটা আনছি হলো গেঞ্জি টাইপের, সামনে ফাড়া আছে। তো প্রথম ভাবছিলাম যে মানে ওর বাবা বলছিল ফ্রক টাইপের নেওয়ার জন্য, তো ফ্রক টাইপের আর কয়েকটা আছে, এই জন্য ফ্রক টাইপের বিষয় নেই। যে দেখেন এই গেঞ্জিগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এগুলো এখনই পরতে পারবে। এই যে তিনটাই মানে সাদার মধ্যে প্রিন্ট করা, আমি সাদাটাই আনছি, অন্যগুলো অত বেশি পছন্দ হয় নাই। আর এই হলো আমার টুনটুনির একটা জুতা দেখছিলাম, মানে শীতের জন্য জুতাটা হলো আড়াইশো টাকা চায়, তো বেশি বেশি মনে হয় এই জন্য হলো আনা হয় নাই। বাবা বলছে পরে আয়না দিবে। যে দেখেন এটা মানে এখনো নিউ ছুটাই নাই, মানে একদম ওই নর্মাল মোজার মধ্যে, শুধু এই নেটটার কারণে এত দাম নিচ্ছে আসলে। এই যে পায়ের মোজা, হাতের মোজা নামছি। এই যে ওর বাবার মতো ওর হাত পা হলো প্রচুর ঠান্ডা হয়ে যায়, শরীর গরম থাকে কিন্তু হাত পা ঠান্ডা হয়ে যায় অনেক। এই দেখেন টুনটুনি হাতে টুনটুনি টুনটুনি মোজা, এইগুলা হলো একবারে পারফেক্ট, ছোট হবে না বড় হবে না। এই এটা হলো মাথায় টুপি সরকার, কারণ ঠান্ডার মধ্যে পড়তে পারবে। না হলে এই যে একটা ফ্রক টাইপের, ফ্রক টাইপের আমি আনি নাই কেন বেশি, যে ওই যে দুইটা দিছিল ওর দাদি আনছিল, তো ওই দুইটা ফ্রক টাইপের। তো এই যে ফ্রক আরো আছে ওর তিনটা, তিন মানে এরকম সেম এরকম হলো গা আরো পাঁচটা না ছয়টার মতো মতো হলো আফু দিছে। তো এতগুলা আমি শুধু ফ্রক টাইপের নিলেই কি হবে, এই জন্য গেঞ্জি টাইপের আনলাম। এইগুলো এই সাইজটাই একবার সুন্দর মতো হচ্ছে। আর এই হলো আমার টুনটুনি, এই জ্যাকেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এত সফট। প্রথম ভাবছিলাম যে যে শাহজাদের জন্য যেমনটা আনছে ওরকম আনতে, তো চিন্তা করলাম যে সবই যদি একরকম হয়ে যায় তাহলে কেমন হয়। এটা ছেলেদের পরলেও ভাল লাগবে, ছেলেদেরই মেবি, কিন্তু আমার মেয়ের জন্য আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কালারটা কেমন হয়েছে, ইয়া কালারের মধ্যে, মানে খয়েরিও না আবার বেগুনিও না, এর মধ্যে একটু হালকা অফ হোয়াইট অফ হোয়াইট মনে হয়, মানে সফট কাপড়ের তো এই জন্য মানে হোয়াইটটা কেমন যেন লাগে। এত সুন্দর, মানে পরতে অনেক আরাম, নিচের কাপড়টা অনেক নরম। দেখেন প্যান্টটা হলো অনেক বেশি বড় হয়ে গেছে। প্যান্টটা আমার মেয়ে বছর পরতে পারবে না, পরলে ওর বইটা রাখতে হবে প্যান্টটা। এটা আনছি হলো আমি হ্যাঁ বাইরে কোথাও গেলে ভালো একটা জ্যাকেটের প্রয়োজন হয়, কারণ সামনে প্রচুর ঠান্ডা পড়বে, এর জন্য হলো এটা আনছি। আর বাসায় পরার জন্য জ্যাকেট ওর চার পাঁচটা অলরেডি হয়ে গেছে, ওইগুলাই বাসায় পরায়। শুধু শুধু এই টাইপের এই ড্রেসগুলো বাসায় পরায় নষ্ট করে নষ্ট করে লাভ আছে, কারণ আমার মেয়ে তো প্রচুর মানে তুরতুর কার যে নিচে রাইখা দিব পরাইয়া ও পুরা নষ্ট করে ফেলবে, যে তুরতুরি করে। তো কেমন হয়েছে আমার মেয়ের শীতের শপিংগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর তিনে জানুয়ারি, এবার পড়ছে বুধবার, দুই হাজার চব্বিশ সালের তিনে জানুয়ারি ডিসেম্বরের তিন তারিখ পড়ছে হলো মঙ্গলবার, আঠারোই অগ্রহায়ণ, আর রোজ মঙ্গলবার তিনই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আঠারোই অগ্রহায়ণ কত ছিল মনে নাই, ভুলে গেছি। তো যাই হোক, অগ্রহায়ণ মাসে আঠারো তারিখ মঙ্গলবার রাত আটটা দুইয়ে আমার মেয়ে হইছে। আমার পুরা মনে আছে আটটা দুইয়ে হইছে আমার বেবি। তো এই তো ডিসেম্বর দুই হাজার পঁচিশও শেষ হয়ে যাবে। তিন তারিখে, ডিসেম্বর তিন তারিখে আমার মেয়ের জন্মদিন, তো এখনো বাসায় যাওয়া হয় নাই। তো আপনাদের ভাইয়ারে বলতেছি যে বাসায় যাবো যাবো, কিন্তু সে বলতেছে আজ না হয় কাল, কাল না হয় পরশু, কিছু একটা উৎসাহ আছে এই জন্য এরকম করে আমার ভাড়াইতেছে। তো আমিও থাকতেছি, বাবার বাড়ি থাকতে কান্না ভালো লাগে, আমিও থাকতেছি। কিন্তু আমি চিন্তা করছি যেহেতু আমার মেয়ের <clears throat> জন্মদিন চলে আসছে, একটু বাসায় যাবো, একটু গুছ গাছের ব্যাপার আছে, অনেকদিন ধরে যাই না। তারপরে একবারে তো আর বড় করবো না, একটু ছোটোখাটোর মধ্যে একটু সেলিব্রেশন করব, তো একটু ইনভাইট করব, সবাই আসছে যেহেতু ওর পরিবার, মানে আমার মেয়ের পরিবার, তো তো এই জন্য আবার কেমনে কি করবো একটা আলোচনার ব্যাপার আছে, এই জন্য বাসায় যেতে চাইতেছি। কিন্তু হ্যাঁ কি কতটুকু কি করতে পারবো জানি না। তো আমার ননাসকে জিজ্ঞেস করার জন্য হলো আজকে কল দিছিলাম, সে কেমনে কি করা যায়, যেহেতু সে সে আমার বড় ননাস, সে ফ্যামিলির মুরব্বী, সব কিছু আমাদের শ্বশুরবাড়িতে কি হয় না হয় সব কিছুই তার সাথে ডিসকাস করে। সব মানে একটা ছেলে হইলে একটা পরিবারের ছেলেদের সাথে যে আলোচনাটা করা হয় বা যে বুদ্ধিটা নেওয়া হয় সেটা সে করে, আমার শ্বশুরও না, সে করে। তো চিন্তা করলাম যে তার থেকে জিজ্ঞেস করি যে কেমনে কি করবো, কি আসার বিষয়। আপনাদের ভাইয়া ফোন দিল, দেখলাম আপনার মানে রুকায়াদের বাসায়। তো যাই হোক, দেখি কতটুক কি করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মেয়ের কোনো সাড়া শব্দ নেই, আমার মেয়ে আর মা মনে হয় বাইরে বসে রয়েছে। আমি যতক্ষণ ওর কাছে না থাকি ততক্ষণ ও অনেক ভালো থাকে, মনেও করে না যে ওর একটা মা আছে, কিন্তু আমাকে দেখলেই ওর মাথা নষ্ট, তখনই ওরা আমার কাছে আসতে হইব এরকম করে। আর আমার আব্বুরে দেখতে তো মানে আমার কথা মন থাকে না, কেউই চেনে না। তখন আমার আব্বু তো আমার মানে শ্বশুর শাশুড়ি এখন আছে, ননাস আছে, সব কিছুই তাদের সাথে ডিসকাস করে আনতে, কিন্তু হয়তো তাদের কাছে আমি এখনো ভালো হইতে পারি নাই, কারণ একটা মেয়ে কখনোই শ্বশুর বাড়িতে ভালো হইতে পারে না, সেটা হোক ফেরেশতার মতো। কারণ বাবা মার কাছে যদি সারাদিন বসে থাকেন তাও বাবা মা কখনো খারাপ বলবে না বা খারাপ ই করবে না। সারাদিন কাজ না করলেও না, শ্বশুর বাড়িতে সারাদিন কাজ করে মরলেও দিন শেষে শুনতে হয় যে বউরা কিছুই করে না, ঠিক আছে? তো আমিও তো দেখেন যে আমি যেটা পারি না সেটা আমি স্বীকার করি। আমি তো এখন তারপর এখন আমি ইদানিং যথেষ্ট পরিমাণ চেষ্টা কি খুলে দেবে, ওই যে আমার রুকায়া কেমন করে দুষ্ট, আসো খুলে দেই খুলে দেই খুলে দেই, এই যে খুলে দিতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন কেমন করে এটা খুলে। আম্মু আ না করলা, এই যে শুনো শুনো, এই দেখো, এই যে তি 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 ফুকি রুকায়া ফুকি, এত দুষ্টামি করে।